নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে কিন্তু আমি হাজির হয়েছি দেখুন কিছুটা শাপলা নিয়ে। তো এই শাপলা দিয়ে কিন্তু আমি আপনাদেরকে একটা রেসিপি বানিয়ে আজকে দেখাবো। আর এই শাপলাটা কিন্তু কালকে আপনাদের দাদা কিন্তু বিল থেকে তুলে নিয়ে এসেছে। তো এই দেখুন কত সুন্দর কিন্তু শাপলাগুলো। তো আসুন আমরা কি করি, প্রথমে শাপলাগুলোকে সুন্দর করে কেটে নিই। আর ছোটোবেলায় কিন্তু আমরা এই শাপলা দিয়ে কিন্তু মালা করে কিন্তু অনেকেই খেলা করেছি। তো কীভাবে তো সেই মালাটা করতাম সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন শাপলাটাকে প্রথমে আমরা কেটে নিই।
ফুলগুলোকে প্রথমে এইভাবে করে কেটে নেব, আর ঠিক এক সমান করে একই সাইজ করে এগুলোকে আমি কেটে নেব। এটা কিন্তু আপনারা এইভাবে করে ভেঙেও কিন্তু এটাকে ছাড়িয়ে নিতে পারেন। এই যে এই শাপলা কাটতে কিন্তু কোনো ছুরি বা বটির কিন্তু প্রয়োজন হয় না, আপনারা কিন্তু এটাকে হাত দিয়েও কিন্তু এইভাবে করে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে এটাকে কেটে নিতে পারেন। তো বটিটা কিন্তু আমি সরিয়েই দিলাম, দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই শাপলা কিন্তু আজকে তো ধরুন আমি শুধু রান্না করে আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি চান তো চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে যদি এটাকে রান্না করতে পারেন, দেখবেন খুব সুন্দর লাগে খেতে। তো এইভাবে করে আমি কি করব, প্রথমে সব ছাড়িয়ে নেব। হাত দিয়ে ভাঙলে একটু ছোট বড় হবে, তো আপনারা যদি চান তো বটি বা চাকু দিয়েও কিন্তু এটাকে কেটে নিতে পারেন। তো এই যে আমাদের কিন্তু শাপলাগুলো সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর একটু দেখুন ছোট বড় হয়েছে, আমার ছেলে মেয়েগুলোও কিন্তু আমার সাথে ছাড়াচ্ছিল, এই দেখুন। তো এটা ছাড়ানো কমপ্লিট। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই একটা ফুল নিলাম, শাপলা ফুল। ছোটোবেলায় কিন্তু আমাদের মারা কী করতো, এইভাবে করে মালা করে দিত, আর আমরা সেই মালা না গলায় পরে খেলা করতাম। তো দেখুন এই যে এইভাবে করে একবার এটা দেবো, ভাঙবো, আবার এইভাবে করে একটু ভেঙে নেবো, আবার এইভাবে করে ভাঙবো। এইভাবে করে ভাঙতে ভাঙতে কত সুন্দর একটা মালার আকার নিয়ে নেবে। এই দেখুন, তো এটা বানিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মালার মতন এটাকে বানিয়ে নিয়েছি। এবারে এরকম করে একটা, এটাকে না রাখলেও হবে, এটাকে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে গিট্টিটা দিতে সুবিধা হবে। তো এই যে দেখুন, কত সুন্দর কিন্তু দেখুন, একদম বিনা পয়সার মালা, পরলে কিন্তু গলায় খুব সুন্দর দেখতে লাগে। তো কারা কারা এইভাবে করে এই ফুল নিয়ে খেলা করতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সামান্য একটু শাপলা রান্না করতে কত কিন্তু স্মৃতি কিন্তু উঠে আসলো। তো এবার কি করবো, শাপলাগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নেবো, নিয়ে আসুন রান্নাটাকে শুরু করি। তো এখানে দেখুন একটা কড়া কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কড়াটা আমাদের গরম হয়ে গেছে। এবারে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এখানে এই উনুনটা কিন্তু আমি ভিডিওর জন্য কিন্তু নতুন করে বানিয়েছি, খুব একটা ভালো বানাতে পারি না, তবে চেষ্টা করেছি যতটা ভালো করে বানানো যায়। তেল কিন্তু আমাদের গরম হয়ে গেছে। চারটে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, কিছুটা কালো জিরে, ফোড়নটাকে একটু ভেজে নেব। 4-5টা রসুনের কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা শাপলা দিয়ে দেবো, ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো নুন দিচ্ছি। নুনটা কিন্তু এখানে সবসময় কম ব্যবহার করবেন, যেহেতু এর থেকে প্রচুর জল ছাড়ে, আর তারপরে কিন্তু এটা কিন্তু যতটা দেখছি ততটা কিন্তু থাকবে না, এর থেকে অনেকটা কমে যাবে। তো সবসময় চেষ্টা করবেন নুনটা একটু কম দিতে। নুনটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবো। আর এটা কিন্তু আমি ঢাকা চাপা দেবো না, এইভাবে ঢাকা খুলেই কিন্তু এটাকে আমি রান্না করব, তা না হলে প্রচুর পরিমাণে জল ছেড়ে দেবে। তো এটা একটু সিদ্ধ, তারপর আমি ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু আমাদের শাপলা সিদ্ধ হয়ে গেছে। এবারে পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। আর এই শাপলা কিন্তু খুব একটা ঝাল ঝাল ভালো লাগে না, তো তার জন্য কিন্তু আমি ঝালের পরিমাণটা একটু কম রেখেছি। তো আবারও ভালো করে মিক্স করে নেব। আর যখনই শাপলা রান্না করবেন অবশ্যই কিন্তু গ্যাসে করলে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রাখবেন, বা উনুনে করলে বেশি করে জালটা দেবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখুন কতটা পরিমাণে, এই দেখুন কত পরিমাণে জল ছেড়েছে। এই জলটা থাকলে কিন্তু খেতে অতটা টেস্ট লাগবে না, তো তার জন্য আমাদের জলটাকে পুরো মেরে নিতে হবে। এবারে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। আর দেখুন এক কড়া যে শাপলা, কেউ বলবে কতটা কিন্তু কমে এসেছে। এখনো কিন্তু আমাদের জলটা আর একটু কমাতে হবে। তো এই দেখুন, যার জন্য আমি কি করছি, চারিদিকে শাপলাগুলো তুলে দিয়ে মাঝখানে দেখুন এই জলটা ফুটছে, তাহলে কি হবে, তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। আর শাপলাগুলো কিন্তু খুব একটা আমি ঘেঁটে দেবো না, যতটা পারবো চেষ্টা করবো শাপলাগুলো একটু গোটা গোটা রাখার। এবারে চিনিটা দিয়েও মিক্স করে নিচ্ছি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো শাপলাটা প্রায় কিন্তু আমাদের হয়ে গেছে। এবারে কি করবো, একটু সর্ষে বাটা রেখে দিয়েছি, সর্ষে বাটাটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এই সর্ষেটা বাটার সময় আমি একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর সর্ষের তেল দিয়ে এটাকে বেটে নিয়েছি।
সর্ষে বাটাটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নেবো। একদম হালকা হাতে এটাকে মিক্স করব। যেহেতু সর্ষে বাটা দিয়েছি তো তার জন্য উপর থেকে একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দেবো, এতে স্বাদ আর গন্ধটা খুব সুন্দর হবে। তো আমার নুন মিষ্টি কিন্তু সবই কিন্তু পারফেক্ট ছিল, তো তার জন্য কিন্তু এক্সট্রা আর কিছু দিচ্ছি না। তো এই যে আমাদের কিন্তু শাপলা রান্না করা কিন্তু রেডি। এবার এটাকে আমরা নামিয়ে নেব। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে আমাদের কিন্তু দেখুন শাপলা কিন্তু রান্না কমপ্লিট। আশা করব আজকে আমাদের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। আর আমাদের যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর হ্যাঁ, একটা কথা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে যান। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।